সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিসেম্বরের শেষ, দুই হাজার তেইশের শেষ দিক, Munshiganj এ আছি। কুয়াশায় দেখতে পাচ্ছেন পিছনে কিছুই দেখা যাচ্ছে না, মাফলার পরে আছি। সকালবেলা হাঁটতে বের হলাম। এই যে অনেকেই যারা জানেন আমার ভিডিও দেখেন, আমি সকালবেলা খুবই হাঁটতে পছন্দ করি। Munshiganj এর শীত, কুয়াশা সব কিছু দেখতে পাবেন ভিডিওতে। তাহলে দেখেন পুরো ভিডিওটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার তেইশের শীতকাল, winter morning, প্রচুর কুয়াশা, বারো ডিগ্রি সেলসিয়াস মোবাইলের ডিভাইসে দেখাচ্ছে। এ হচ্ছে তাজপুর, Munshiganj এর তাজপুরে আসছি। Munshiganj জেলায় মাটির দোতলা খুব কম দেখা যায়, তবে কাঠের দোতলা দেখা যায়। কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না রাস্তায়। গ্রামীণ মেঠো পথ। অনেকদিন পর গ্রামের দৃশ্য দেখছি। এই যে কাঠের বাড়ি Munshiganj এর। Munshiganj জেলার বিক্রমপুরের মিষ্টি খিরসা, অনেক বিখ্যাত পিঠা। শীতে কাঁপন ধরানোর মতো অবস্থা। প্রচুর শীত, কুয়াশা।